দেশে এত ঝামেলা গেছে, আমরা যে অল্প কয়েকবার হিন্দু, আমরা কোনো সময়ই কিছু মনে করি না যে আমরা এই জায়গায় কয়বার হিন্দু, সেই রকম চাপে আমরা কোনোদিনও ছিলাম না।
আপনি হিন্দু হিন্দু ভাবেন কেন?
থাকবেন না, সামনেও থাকবেন না।
হিন্দু ভাবেন কেন? আমি ঢাকায় ছিলাম আন্দোলন, শুনেন, 5 তারিখে বৌদি, 5 তারিখে আমি ঢাকায় ছিলাম, আন্দোলনের রাস্তায় ছিলাম।
তার এর মধ্যে এই যে কি করলে
দুপুর 2টার পরে যখন দেখলাম যে মানুষ আর মানুষ নামতেছে রাস্তায়, তখন আমি এরকম আপনার সিঁদুর পরা হিন্দু বোনদের দেখছি, তার এক বাচ্চা কোলে, এক বাচ্চা হাতে, তার জামাই সাথে আর এক বাচ্চা নিয়ে, তিনটা নিয়ে তারা ছুটছে বঙ্গভবনে, সংসদ ভবনে। আপনি আমার বাড়ির এই এলাকার বউ না আপনি? আপনার দেশের বা গ্রামের বাড়ি কই?
আমার বাবার বাড়ি বরিশাল
বাবার বাড়ি বরিশাল কোন জায়গায়? সদরে?
সাগরদ্বীপ।
সাগরদ্বীপ। যাই হোক, আপনি সাগরদ্বীপ লোক, এইবারে এই গ্রামের বউ, মানে আমাদেরও আপনি বউ। আপনার মানে স্বামী মানে আমার ভাই, আমরা মনে করি আপনার স্বামী আমার ভাই। এখন ওই হিসাবে আপনাদের কাছে বলতেছি, যদি কোনো ভয় থাকে এদের কাছে জানাবেন, আমার কাছে এসে পড়বে বা এটা তারেক রহমানের কাছে পৌঁছে যাবে।
আমরা ভাই খালি চাই একটু শান্তিতেই থাকতে চাই, আমরা
শান্তিতে
শান্তির জন্যই
কিছু
আমরাও এটাই, এই
তো ভাই আসছে কেন?
হ্যাঁ, আমরা একটু শান্তিতেই থাকতে চাই।
শান্তিটাই আমরা চাই, শান্তিটাই আমাদের দরকার। আমরা ভাই, আমরা আপনারাও আমাদের বোন, বোনই। আমরা কি কোনো জায়গায় আপনাদের সাথে কোনো রকম ব্যবহার, কোনো জায়গায় কেউ কিছু করছে? আপনাদের পাশে হলে আপনারা হয়তো, আপনারা এক ধর্ম পালন করে, আমি আর এক ধর্ম পালন করি, হইতে পারে কেউ খ্রিস্টান ধর্ম পালন করে। এটা তো আমাদের দেশে দীর্ঘদিন যাবতীয় চলে আসছে, এতে তো কোনো আমাদের সমস্যা হয় নাই। আপনারা যদি কোনো জায়গায় কোনোভাবে কেউ আপনাদেরকে ভয় দেখায় বা কেউ যদি কোনো কিছু বলে, আপনারা বিএনপির এই যে আমাদের নেতা আছে, এদেরকে খালি একটু ইনফরমেশন করবেন যে বাবা আমাদেরকে এরা ভয় দেখায়।
কাছে আছে।
আপনারা এই কথাটা বইলা এদেরকে জানাবেন, জানাইলে আমরা একদম সেন্ট্রালে আমরা জানবো।
হ্যাঁ,
জানলে এটার প্রতিকার যা করা, সে যে হোক, যত বড় সন্ত্রাসী হোক, আপনাদের পাশে আমরা
যত ঝামেলা গেছে আমরা খুব শান্তিতে ছিলাম, কিন্তু ওনাকে বাড়ি কাকার আমার শ্বশুরে এরা মারা গেছে, এরা অনেক সেনা তো দিয়ে আমাকে হিন্দু করা দেখা মারা গেছে, এখনো হাতে নাম লই।
দল কিন্তু এটা আমরা চাচ্ছি যে ওই ছাত্রদের যে আশা, এটা আমরা পূরণ করব। আমরা যতদিন বেঁচে থেকে আমরা করবো, এরপরে এরা এসে আবার দেশ চালাবে, এরাও যেন ভালোভাবে চালাইতে পারে। আমাদের ভিতরে কোনো বৈষম্য থাকবে না, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, এদের কোনো বৈষম্য থাকবে না। আমরা সবাই একসাথে বাস করতে চাই। আপনাদের দাওয়াতে আমরা আসি না, আপনাদের যে কোনো প্রোগ্রাম হলে আমরা দাওয়াত দিলে আমরা আসি, দাওয়াত ছাড়াও আসি, নিজের থেকেই আসি। আপনি দাওয়াত না দিলেও এসে দেখে দেবো। এইটা যেন আমাদের এই সম্প্রীতিটা আমরা রক্ষা করতে চাই। আপনাদের পাশে আমরা থাকতে চাই, আমাদের দল থাকতে চায়। আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা মনে করেন না যে আপনারা হিন্দু বা আমরা মুসলমান, এটা না। আপনারা মনে করবেন আপনারা একজন এই দেশের ভোটার, আপনাদের অধিকার আছে আমাদের কাছে বিচার দেওয়া, আপনাদের অধিকার আছে আমাদের কাছ থেকে কিছু পাওয়া।
আপনি কোথায় ভোট দিবেন সেটা আমার জানার ব্যাপার না, আপনি ভোট দিবেন এটা আমরা চাই। আমরা চাই আপনি ভোট দেন। আমরা এই ভোটের জন্য আন্দোলন করছি, আমাদের অনেক লোক মারা গেছে আন্দোলন করতে গিয়ে। আমরা দীর্ঘ 17 বছর ভোট দিতে পারিনি। আমরা চাই এই ভোটটা হোক, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দেবেন, তাতে বিএনপি ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, জাতীয় পার্টি আসুক, জামাত আসুক, যে খুশি হয়ে আসুক। আগামী দিনে আপনাদের সতর্ক থাকতে হবে। এই দুর্বৃত্তরা কোনো দলের হইতে পারে না। আপনারা ভয় পেয়েন না, আপনাদের পাশে আমরা আছি, আমাদের দল আছে, আমাদের নেত্রী, আমাদের নেতা খালেদা জিয়া, তারেক জিয়া, তারা পাঠাইছে, আমাকে পাঠাইছে। আমি এলাম আপনাদের গ্রামেরই লোক। আমার বাড়ি কিন্তু যে মুন্ডু বাসা কাজী বাড়ি।
হ্যাঁ, আর বাচ্চা ছাড়া। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো আছিল, অনেক। হ্যাঁ, আবার হ্যাঁ ছেলে এই হয়ে গেছে বাবা, এরা এরা আমাকে রাখে।
কি?
আবার উপর বেলা হেতু রাখতো, এরা হইলো ইন্ডিয়া।
তো ঠিক আছে, যদি থাকেন দোয়া রাখেন।
আচ্ছা, ভালো থাকেন, ছেলে মেয়ে দিকে।
আপনারা যান, বেড়াইতে যান, ঘুরে ঘুরে আসেন, শ্বশুর বাড়ি বলার শ্বশুর বাড়ি যাবেন, ঠিক আছে? জায়গা সাবধান থাকেন, কোনো সমস্যা হলে আপনি আমাদের জানাবেন, বিএনপি আপনাদের পাশে আছে, ঠিক আছে? সে যে হোক, আমাদের দল হোক, আমাদের দলের বাইরে অন্য যে কেউ হোক, যত শক্তিশালী হোক, খালি আপনারা একটু কানে পৌঁছাবেন।
এনে এডি পড়ছে না?
বাকি আমি, আমার বাড়ি এই মন্ডু বাসা কাজী বাড়ি, আমি বিএনপির কেন্দ্রীয় কমিটিতে আছি, যে কমিটির তারেক জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান, খালেদা জিয়া চেয়ারম্যান, আমি এই কমিটির একজন সদস্য।
ভাইয়ের নাম হলো টিপু কাজী।
আমাকে পাঠাইছে আপনাদের খবর নিতে। আমার মন্ডু বাসা কাজী বাড়ি, শাহজাহান কাজীর নাম শুনতেন?
না না,
আমি চিনি।
যাক, এই যে জয়শ্রী, আমার নানা বাড়ি নদীর পারে,
ওনার স্বামী জানবে, চেনে।
এই যে পেশকার বাড়ি পূবজশ্রী।
ও ওই তপন টপন ওরা উনি চিনবে
হ্যাঁ, আমি চিনি।
আমি আপনাদেরই একজন মানে কাছের লোক।
না তো ওরকম।
আমি কোনো ধর্ম দেখি না, আমি দেখি মানুষ। আমার এই এলাকায় যারা বাস করে তাদের চিনি, তারা কোন ধর্ম এটা জানার দরকার নেই। যখনই বুঝবে আপনাদের যে কোনো সমস্যা থাকলে প্রশাসনের পাশাপাশি আর্মি বলেন, পুলিশ বলেন, তারা তো থাকবেই আপনাদের পাশে, পাশে আমাদের দলের সমস্ত লোক আপনাদের পাশে এসে যাবে। কি যে এরা ঘুরতে দেখতে যাইতেছে, এই যে মানুষের সমর্থন, এটা কেন?
হ্যাঁ হ্যাঁ।
একটা অন্যায়ের বিরুদ্ধে মানুষের সমর্থন। আমরাও সেই অন্যায়ের বিরুদ্ধেই এই 17টা বছর আন্দোলন করছি। অন্যায়টা কি ছিল? আমাদের একটা ভোট দিতে দেয় না, আমরা একটা ভোট দিতে পারি নাই। ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করছি, মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, এটার জন্য আন্দোলন করছি। মনোপলি তারা সন্ত্রাসী করছে, যা মন চায় তাই করছে, এটার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল। প্রশাসন তখন প্রশাসন ছিল না, পুলিশ ছিল একটা সবচেয়ে খারাপ জিনিস।
না থুইয়ে দিছে লাউ।
কারণ পুলিশ মন চাইছে আপনারা ধরে নিয়ে গেছে, টাকা দেন নাহলে ছাড়ুক না, আপনার জামাইরা ধরে নিয়ে গেছে, বিনা কারণে মামলা দিছে। এই কারণে আমাদের আন্দোলনটা ছিল। সেই আন্দোলনে একটা পর্যায়ে আমরা এখন একটা ভালো পর্যায়ে আসছি। এই পর্যায়ে একটা শ্রেণী আছে, তারা এটা সহ্য করতে পারতেছে না।
ঠিক।
বুঝাইতে পারছি যে আমরা যে ভালো থাকতে চাই, ওই যে আগে যারা অত্যাচারগুলো করছে, এই বিশেষ করে পুলিশটাই ধরে নেবেন আপনি, যে পুলিশরা এখন তো আর সেই আগের মতো ইনকাম করতে পারে না, মন চাইলে আপনি ধরে নিতে পারবে না, মন চাইলে প্রেশার দিতে পারবে না। এখন তারা তো এই জিনিসটা না পারানো তাদের ইনকাম কমে গেছে, তারাও এই জিনিসটা ঘটাইতে পারে। কাউরে না করে টাকা দিয়া কোনো না কোনো পুলিশ, বড় বড় অফিসার ছিল, হাজার হাজার কোটি টাকা কামাইছে। একটা পুলিশের আইজি বেনজিরের মতন লোক হাজার হাজার। আপনার যে কোনো সময় আপনারা কোনো প্রবলেম ফিল করলে এখানে আমাদের স্থানীয় বিএনপির যে কোনো এক নেতার কাছে বলবেন যে আমরা এই ভয় পাইতেছি, আপনি একটু টিউব হয়ে জানান, আমারে জানাইলে আমি বাকি সমস্ত ব্যবস্থা করে দেব যা লাগে, ঠিক আছে? প্রশাসন থেকে শুরু করা পুলিশ বলেন, আর্মি বলেন, র্যাব বলেন, সবাই আপনার পাশে থাকবে, আমাদের দলও আপনাদের পাশে থাকবে। এখন আওয়ামী লীগ সরকার গেছে দেখে কি আপনার সমস্যা হবে, এটা তো কোনো কথা না, ঠিক আছে? যাই হোক, আপনাদের কার কি পছন্দ হয় জানি না, আপনাদের পাশে জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের পাশে আছে। আপনাদের যে কোনো প্রয়োজন আপনারা বললে আমরা সাথে সাথে এসে পড়ব। প্রশাসন থাকবে আপনাদের পাশে, সবাই থাকবে। আপনাদের অন্য কিছুর উপরে নির্ভর করতে, আমাদেরকে ভাই মনে করবেন, এই দলটাকে আপনাদের পাশে আছে মনে করতে হবে, ঠিক আছে?